Ad-Dawah TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
গোসল ফরজের মধ্যে কোনো ফরজ যদি ছুটে যায় তাহলে সেই গোসলটা আদায় হবে কিনা?
মানে একটা হলো গোসলের ফরজ, একটা হলো ফরজ গোসল। মানে
বোন বলছেন যে গোসলের ফরজ তিনটি, এই তিনটি ফরজের মধ্যে কোনো একটা ছুটে যায়।
গোসলের তিনটা ফরজ, তিনটি বলেছেন, তিনটার কোনো একটা যদি ছুটে যায়, গোসল দুই রকমের, একটা হলো গোসলটাই ফরজ, সেই গোসল যদি আংশিক হয় বা অপূর্ণ হয় তাহলে শরীর পবিত্র হবে না এবং নামাজ হবে না।
জি জি
তো এই ধরনের ক্ষেত্রে যেটা, সেটা হলো গোসলের যে ফরজ, উনি বলেছেন যে উনি কুলি করেন নাই, নাকে পানি দেন নাই। আলটিমেটলি গোসল করার সময় কুলি করা হয়, নাকে পানি দেওয়া হয়, যদি ইচ্ছা করে নাও মানে না করে হয়। কিন্তু গোসলটা যদি ফরজ গোসল হয়, এমনি গোসল করা জরুরি না, তাও গোসল করতেছেন, এতে নাকে পানি না দিলেও তার কোনো অসুবিধা নেই, কুলি না করলেও কোনো, শরীর অর্ধেক ভিজেছে অর্ধেক ভিজে নেই, তাতেও কোনো অসুবিধা নেই, নামাজ অজু যদি তিনি অজু করে পরবর্তী নামাজ পড়েন কোনো অসুবিধা হবে না।
জি জি
কিন্তু গোসলটা যদি ফরজ গোসল হয় তাহলে অবশ্যই ফরজ গোসলের সমস্ত অর্গানগুলো, সমস্ত আমরা কম্পোনেন্টগুলো, উপাদানগুলো পূর্ণাঙ্গভাবে আদায় না করা পর্যন্ত শরীর পবিত্র হবে না।
জি।
ফরজ গোসলের ক্ষেত্রে অবশ্যই মানে গোসলের ফরজগুলো আদায় করতে হবে। যদি কোনো কারণে বাদ পড়ে যায় তিনি আবার গোসল করবেন।
আনোয়ার হোসেন।